নদীয়া জেলার কৃষ্ণনগর ও রানাঘাট আসনে ভোট চলছে। কৃষ্ণনগর কেন্দ্রে 1881টি ও রানাঘাট কেন্দ্রে 1983টি বুথ রয়েছে। কৃষ্ণনগরে লড়াইয়ের আসরে 11 জন প্রার্থী, রানাঘাট তপশিলি সংরক্ষিত আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন 7 জন প্রার্থী। কৃষ্ণনগর কেন্দ্রে ভোটার 17,55,631 জন, রানাঘাট কেন্দ্রে ভোটার 18,71,658 জন। জেলায় মোট 130 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। প্রসার ভারতীর সংবাদদাতা অনুপম মোদক রয়েছেন নদীয়া জেলায়। অনুপম, দুই আসনে এই মুহূর্তে ভোটের কি ছবি ধরা পড়ছে?
হ্যাঁ দেখো তানিয়া, নদিয়ার কৃষ্ণনগর এবং রানাঘাট এই দুটি লোকসভা আসনেই কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল থেকে। একেবারে উৎসবের মেজাজ বলা যেতে পারে। আবহাওয়া মনোরম থাকায় বহু মানুষ সকালের দিকেই বেরিয়ে পড়েছেন ভোট দিতে। এবং আমরা যে কটি বুথ সকালবেলা ঘুরেছি, বিভিন্ন জায়গায় অন্তত 5 থেকে 6টি বুথ এ পর্যন্ত দেখলাম যেখানে কিন্তু লম্বা লাইন, তবে লাইনে বেশিরভাগটাই মহিলাদের ভিড় দেখা যাচ্ছে। আর এবারের ভোটে যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে নদিয়া জেলার যে মডেল বুথ, অর্থাৎ জেলায় দুটো লোকসভা এলাকায় 28টি মডেল বুথ খোলা হয়েছে। এই মডেল বুথগুলি দেখে বোঝাই যাচ্ছে না যে এগুলি একটি ভোট গ্রহণ কেন্দ্র। সেখানে রয়েছে সেলফি জোন, অর্থাৎ 18 ঊর্ধ্ব বয়সের ছেলেমেয়েরা যারা ভোট দিতে যাচ্ছেন তারা আগেই কিন্তু একটা সেলফিতে ছবি তুলছেন। এছাড়াও প্রবীণ মানুষজনদের একটা বসবার আলাদা স্থান রাখা হয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে অনুপম?
হ্যাঁ তানিয়া, নিরাপত্তা কিন্তু সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি একেবারে আটো সাটো। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা জেলার সব বুথগুলিতেই অন্তত ঘন্টা দুয়েক আগে, অর্থাৎ 5টার আগে থেকে বা কোনো কোনো জায়গায় 5টা থেকেই টহল শুরু করে দিয়েছে। তারা কঠোর নজরদারির মধ্যে বুথগুলিকে রেখেছে। আমাদের জেলাতে এ পর্যন্ত যা খবর, সবশেষ যে খবর আমরা পেয়েছি তাতে 135 কোম্পানির মতো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। এবং কৃষ্ণনগর কেন্দ্রে আমরা যেটা দেখেছি যে 81 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী তারা ভোট বুথ আগলে রেখেছে এবং এলাকার নিরাপত্তা বজায় রাখবার জন্য সকাল থেকেই এ প্রান্ত ও প্রান্ত ছোটাছুটি করছেন।